আমার সবাই গরম লাগছে।
না, বাতাস আসতেছে তো বাইরে থেকে, খুব সুন্দর বাতাস আসতেছে। এখন তুমি কি লিখছো দেখি, কি সায়ন এখন লিখতেছে। তো ABCD সে অনেকটাই পারে, তো সেটাই হচ্ছে সে লিখছে। এটা কি লেখছো সায়ন? এটা এটা কত কি লেখছো এটা?
এদের নাম আই.
ইয়ে আই. তারপরে তুমি একটা এইচ লেখো, এইচ। সে জি পারে, এ লিখছে, দেখুন এ লিখছে, বি লিখছে, বি এই যে খারাপ হয়েছে পরে আবার আর একটা লিখছে, সি লিখতে পারে, ডি পারে, ই উল্টা লিখছিল তো তারপর আবার ঠিক করে এই যে লিখছে ই, তারপর হচ্ছে এফ লিখছে, এফ এই যে এফ আবার ঠিক করে লিখছে। এফ ফর কি হয় বলো তো সায়ান?
ফিশ।
ফিশ অর্থ ইয়ে।
মাছ।
ই ফর কি হয়?
ফিশ আকারের ভিতরে মাছ আছে না?
হ্যাঁ, ফিশ অ্যাকুরিয়ামের ভিতরে মাছ আছে তো। ই ফর কি হয় বলো তো?
E for elephant.
Elephant অর্থ
হাতি।
মাশাআল্লাহ। ডি ফর কি হয় বলো তো?
ডগ।
ডগ অর্থ
কুকুর।
মাশাআল্লাহ। আমার আব্বা পারে কিন্তু, সে কিন্তু কালিমা হচ্ছে কালিমা তৈয়াবাটা পারে, তারপর ঘুমানোর দোয়া পারে, কালিমা শাহাদত অনেকটা পারে, সূরা ইখলাস মাঝখানে মাঝখানে পারে, আবার একটু একটু ভুলে যায়। তো যাই হোক, ও মাই গড শায়ন, এটা তুমি আর আমি যেটা এবার তোমাকে বলবো সেটা তুমি লিখবা। তুমি আই লিখছো না, এবার এইচ লিখে দেখাও।
এখানে এখানে
এইচ,
এই এখানে এখানে।
হ্যাঁ এইচ লিখে দেখাও, এইচ লেখো। মানে সে মোটামুটি যেটা পারে সেটা সে সব কিছুই ভালো করে পারে। এইচ সুন্দর হয়েছে। এইচ, এইচ ফর কি হয় বলো তো?
ম্যাঙ্গো।
না, এইচ ফর হেন।
হ্যাঁ,
হেন অর্থ মুরগি, তোমার নানুর মুরগি।
আমি দরজা খুলে দিলাম।
হ্যাঁ, এইচ ফর কি হয় বলো তো?
দরজা খুলে দিলাম।
হাউস হয়, হাউস, হাউস অর্থ ঘর। এইচ ফর হেন, দেখছো কত কিছু হয়। এইচ ফর হর্স, হর্স অর্থ ঘোড়া।
খোলা।
হর্স অর্থ কি?
খোলা।
ঘোড়া। এস। তারপর তুমি এইচ লিখছো, আই লিখছো, এবার একটা জে লিখে দেখাও। জে।
জে।
হ্যাঁ, জে মনে আছে? দেখি তো মনে আছে কিনা, লেখো তো। দেখছো কি সুন্দর বাতাস আজকে আমাদের বাসায়, অনেক সুন্দর বাতাস। হ্যাঁ থাক, একটা জে লেখো এবার। হ্যাঁ জে, হ্যাঁ হ্যাঁ, তারপর একটু বাঁকা দিবা।
জে। কোথাকে?
কোন দিকে বাঁকা? ওই দিকে না, এই যে এইদিকে না, তুমি ভুলে গেছো, এইদিকে দেখো, এই যে একটা লম্বা টান দিব, তারপরে হচ্ছে এই দিকে বাঁকা দিব, দেখছো? তারপর মাথাটা এই যে জে, জে ফর, হ্যাঁ পারো নাই?
পারি নাই, পারি না।
পারবা, তুমি পারবা, তুমি তো পারবে, অবশ্যই পারবে।
তো সায়ানের বয়স হচ্ছে 3 বছর 7 মাস। তো আমি ওকে হচ্ছে ওইভাবে মানে জোর করে লেখাই না, ও টুকটাক করে এমনি। ওকে কালকে একটা কলম কিনে দিয়েছিলাম, তো সেই কলমটা ও যে কলমটা কোথায় রাখছে যে খুঁজে পাচ্ছি না। কলমের মাথায় হচ্ছে একটা লাইটের মতো, সেটা নিয়ে খুব ও এই যে দেখুন নিজের থেকে লিখছে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার আব্বা
সুন্দর করে রাখি, সুন্দর সুন্দর
সুন্দর করে লেখছো তাই। আচ্ছা, জে ফর কি হয় সায়ান?
দুধ
জুস। জুস অর্থ কি বলো তো?
ফুলের রস।
ফলের রস, তাই। কথা বলছি সে কলমের খাপ আনতে দৌড়ে গেছে, সেই কলম কোথাও খুঁজে পাচ্ছি না। নিয়ে এসো, নিয়ে এসো। এই যে হচ্ছে সেই কলমের খাপ। সে একজনের মাদ্রাসায় হচ্ছে যে জায়গায় যায় পড়তে, মাদ্রাসার এক স্টুডেন্টের কাছে দেখছে, সেইটা দেখে সে ভীষণ এক্সাইটেড, সে এই কলম নিবে। তো ও ছোটো মানুষ, ওকে ও চাইতেছিল, এই জন্য ওকে দিছিল না। তো কালকে সারা রাত এটা লাইট জ্বালায় ও ঘুমাইছে, আমি খেয়াল করি লাইটের আলোতে বোঝা যায় নাই। পরে আমি সকালের দিকে উঠছি, তখন একটু অন্ধকার, ফজরের আজানের সময়, তখন তো মানে রুম অন্ধকার ছিল। তারপর দেখি লাইট জ্বালানো, তারপর আমি এটা বন্ধ করছি, মানে সারা রাত জ্বালানো রয়েছে, তো চার্জ মনে হয় এটা শেষ। কলম কোথায় রাখছে, কালকে কিনে এনে দিছে এটা, 40 টাকা না 30 টাকা নিচ্ছে যেন কলমটা। তো হচ্ছে সেই এখন খুঁজেই পাচ্ছি না সে কলম। এ হলো অবস্থা। মানে কোনো একটা রং পেন্সিল দিই যা দেই সব কিছু ভাঙবে, নষ্ট করবে, মানে এলোমেলো করবে। কিন্তু আবার সে লেখা শিখে, যাই হোক, মানে তো এতগুলো হারাইছে, ABCD মোটামুটি সবই শিখছে। তো সায়ন তুমি একটু আর একটু লিখে দেখাও কলমেরই। সে কলম তো তুমি খুঁজে পাচ্ছ না, এই যে সে দাগাইছিল কালকে, তো সেগুলো <laughs> থাক খুঁজে দেখবা না কোথায় হারাইছে, খুঁজবা না। তুমি টি লেখো আব্বু, টি লেখো।
দেখো তুমি
আচ্ছা দেখবা না, মা বলছো তো, মা প্রমিস, I promise you, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার কলমটা খুঁজে দিব।
লাইটে তুমি তুমি খুঁজ দেখো,
আচ্ছা দেখবো, তুমি আগে টি লিখে দেখাও, লেখাটা শেষ হয়ে গেলে তোমাকে আমি একটা আইসক্রিম দেবো। টি লিখে দেখাও, এখানে একটা টি লেখো মা, এখানে লেখো, এখানে লেখো তোমা, এখানে একটা টি লেখো, একটা টি লেখো।
দেখো
এবার টি, এইদিকে খাতা ধরো, এইদিকে, হ্যাঁ এদিকে ধরো, হ্যাঁ এবার এখানে, এখানে লেখো টিটা, এখানে লেখো, এখানে লেখো মু, এখানে লেখো, হ্যাঁ
এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এই বড় করে দিব।
হ্যাঁ দাও, বড় করেই দাও। হ্যাঁ টি, এটা কি লিখলাম, এটা কি হইলো, এটা কি হয়েছে? টি তুমি ভুলে গেছো? আচ্ছা আমি দেখাই দিই, দেখো এই যে একটা লম্বা দাগ দিব, হ্যাঁ তারপর মাথায় হচ্ছে এরকম দাগ দিয়ে দিব, তাহলে হয়ে যাবে টি। টি ফর টিউবওয়েল, দেখছো? টি ফর টপ, টপ হতো লাটিম। আরেকটা লেখো তো টি, হ্যাঁ সুন্দর।
বড় করে দাগ, বড় একটা দাগ, এখানে বড় দাগ, এই যে এরকম, এটা তো আইতে তুমি এরকম দেবো, হ্যাঁ। আর এইদিকে একটা বড় দাগ দিলে হয়ে যাবে টি, দেখছো? আরেকটা লেখো তো টি, আরেকটা টি লেখো। হুম হুম, বড় করে একটা বড় লম্বা, আরো বড় বড় করে দিবা,
হ্যাঁ,
দাও। আরেকটা লেখো। হুম হুম, বড় করে লম্বা করে টান দেবো, বড় লম্বা, হ্যাঁ। এদিকে একটু বাড়াই দাও, এদিকে একটু বাড়াই দাও, এদিকে এদিকে একটু বাড়াই দাও, হুম, এইদিকে, এই যে এই যে এই লম্বাটা এইদিকে বাড়াই দিতে হয়, এই যে এইদিকে আমি বাবার দিয়ে দিতেছি এই জন্য।
বাগাই দিব।
এই দেখো আবার দেখাই দিই তোমাকে, এই দেখো এই যে লম্বা টান, তারপর এইদিকে একটা বড়, তাহলে হয়ে যাবে টি। লেখো তার একটা, সুন্দর হয়েছে। আরেকটা লেখো, আরেকটা লেখো, এখানে আরেকটা টি লেখো। বাচ্চাদের সব থেকে কষ্টের কাজ হচ্ছে লেখা শেখানো, এই জন্য আমি কিন্তু ওরা পড়া শিখাইতেছি না, ওরা আমি প্রথম থেকে ওর বেস্টটা আমি ওরকম দিছি। এই যে না, বড় লম্বা লম্বা টান, এইদিকে বড় একটা দাগ দিবা, এই যে এই যে বড়, আমি বাবা দিয়ে দিতেছি এই জন্য হইতেছে না, এই যে এই যে লম্বা টান, ব্যাস এইদিকে দিয়ে এই যে টান দাও, টি দাও।
বড়
ওকে হচ্ছে আমি প্রথমে কিচ্ছু পড়া শিখিনি, মানে সরে সরেও পড়া আমি শিখিনি, এমনি মুখে মুখে সরা টরা যা পারে তো তাই। আর হচ্ছে আমি ওকে প্রথমে হচ্ছে লেখা শিখাইতেছি, কারণ আমার সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে লেখা শেখানো বাচ্চাদের। যখন আমার ছোটো ভাই বোন ছিল তো ওদেরকে লেখা শিখাইতে যাই আমি যে কি মায়ের পেট দিতাম তার বলার বাইরে। তো সব থেকে রাগ লাগে আমার হচ্ছে লেখা শিখাইতে গেলে, কারণ মানে লেখা এই যে বারবার দাগ দিতেছে, ওখানে বলছে না একটা দাগ দিবা, একটা টান দিবা হচ্ছে, হ্যাঁ একটা, তুমি যে ও বারবার একটাই কাজ করে, এই যে একটা, ওর এক জায়গা দাগ দিতে ভালো লাগে, ও এক জায়গা বেশি করে দাগ দেয়।
একটা একটা মা মোটা এসে
মতো হয়েছে, যাও তুমি লেখো।
লাল মা দেখতে পাই, আর তিনটা দেখতে পাই।
হ্যাঁ তুমি একটা লেখো। মানে একটা অক্ষর লেখা শিখাইতে যে কত কথা বলতে হয়, মানে তার আল্লাহ ছাড়া বলার না। তো যাই হোক, এইখানে তুমি আরেকটা টি লেখো।
বড় হইব।
তো তারা লেখা শিখাইতে গেলে যখন সে পারতেছে না বিষয়টা, তখন তার মুতু লাগে বেশি, মা আমার এখন ভালো লাগতেছে না, এইটা মন চাইতেছে। এই যে এই যে দেখো হাত ধরে দেখাইতেছে, এই যে একটা এইদিকে টান দিবা, তারপর এইদিকে নিচের দিকে একটা টান দিবা, এই যে টি সুন্দর হয়েছে দেখছো। একটা আবার লেখো তো তুমি।
মাথা কামড় দিয়েছে।
এই যে মশা কামড় দিছে, অজুহাতের কোনো শেষ নাই, মশায় কামড় দেয়, মুতু লাগছে, এই সেই। তো এই হচ্ছে তার অবস্থা। তো এত দূর পর্যন্ত আনছি তারে ABCD লেখা শেখানো মানে অনেক কষ্টের উপরে। তো যাই হোক, সে আবার নিজের থেকে যেদিন মন চায় সেদিন আবার সহজেই সে লেখাগুলো শিখে যায়, আর যখন মন চাবে না তখন তার এই ধরনের অজুহাত থাকে। তো যাই হোক, আমি তার ওরকম প্রেশার ক্রিয়েট করি না, কারণ কেবল 6 মানে 3 বছর 7 মাস ওর বয়স, তো 4 বছর 4.5 বছর হোক, তারপর হচ্ছে ভাবছি একটু তখন থেকে ওর একটু বেশি খোঁজ। এখন আবার বলতে সরি মা, মানে একটা লেখছে এইটা মনে না কোনটা যেন ভালো হয় নাই, নিজের তো বলে সরি মা।
যাই হোক, তো এই জন্য আর ই করতেছি না। তো ছোট্ট বেবিদের কিভাবে আপনারা বাসায় যেসব আপুরা আমার ভিডিওটা দেখতেছেন, তো তার বেবিদের কিভাবে তারা প্রথমে তারা লেখাগুলো শিখাইছেন আমাকে একটু টিপস দিয়েন তো, আমি হচ্ছে তাহলে সেই টিপসটা অ্যাপ্লাই করে আমি সায়ানকে শিখাবো। তো আমি কিন্তু তাকে পড়া শিখাইনি, আমি আমার থিওরি যেটা, মানে আমি যদি ওকে ABCD স্বরে অস্বরে এগুলো মুখস্থ করাইতে যাই, অক্ষর চেনাইতে যাই, মানে এইটা আমার কাছে আরও বেশি প্যারাদায়ক মনে হবে, তারপর আবার লেখা শেখানো তো আমার কাছে বেশি কঠিন মনে হইতেছে। তো এই জন্য আমি ABCDটাকে ওকে প্রথমে আমি ABCD শিখাইতেছিলাম, স্বরে অটা লিখতে পারে, 1 2 3 লিখতে পারে না, 4 লিখতে পারে, তো এগুলো হচ্ছে পারে। তো আমি হচ্ছে এই জন্য ওকে করছি কি, ABCD বই খাতা কিছু দেখায় পড়াইনি, হ্যাঁ তো এই কিছু আমি মানে কোনো কিছু বই টই দেখে পড়াইতেছি না, ওকে আমি নিজে এমনি ABCD লেখা শিখাইতেছি, যেটা শিখতেছে মানে এটা বির গঠনটা কি কেমন কীরকম স্ট্রাকচার সে শিখে যাচ্ছে, বা এফ কেমন, এইচ কেমন, আই কেমন, তো এটা লেখার মাধ্যমেও শিখে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে আমি এইভাবে করে ওকে আমি শিখাইতেছি। বলো তো এইটা কি লেখা, এটা এটা কি কি অক্ষর?
J
যে এটা কি অক্ষর?
O
ও সুন্দর। এটা কি লেখা? এটা B.
B।
এই যে কিন্তু ও কিন্তু অক্ষরটা চিনে গেছে। তা আমি কিন্তু ওকে এরকম মানে ধরো কোনো একটা কিছু আমার সামনে আসছে সেটা আমি মানে ওকে জাস্ট জিজ্ঞেস করি, এটা মারবই মারবই।
আমাকে লেখাচ্ছে না, আমাকে এটা আমার না।
তো এইভাবে করে আমি ওকে একটু একটু করে শিখাইতেছি। তো যাই হোক, সায়নের জন্য সবাই দোয়া করবেন। সায়ন তুমি ABCD আর ওই ইউটা লেখো নাই তো, ইউ লেখো তো, একটা একটা ইউ লেখো তো আব্বু, এখানে একটা ইউ লেখো তো। হ্যাঁ দুইটা টান দাও, এখানে একটা টান, এখানে একটা ছোট করে, হ্যাঁ দাও এইসের মতো করে, হ্যাঁ হ্যাঁ এর বেশি বড় হয়ে গেছে।
ছোট ছোট
এই যে দেখো আমি তোমাকে দেখাই, এই যে একটা টান, এই যে একটা টান, দুইটা টান দিছি না ছোট করে, এইটাকে একটু বাঁকা করে দেবো।
ছোট ছোট করে,
এই হচ্ছে আমাদের ইউ, দেখছো? U for uncle, U for umbrella. দাও, আরেকটা দাও, এদিকে আরেকটা দাও, এদিকে আরেক, হ্যাঁ এখানে দাও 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 এখানে, হ্যাঁ সুন্দর হয়েছে। এখানে বাঁকা করে দাও, এই যে এইখানে, এখানে, হ্যাঁ ছোট করে দাও, দাও বাঁকা করে দাও এখানে।
ছোট করে দেবো, ছোট
এই যে এইটা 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 দেখো, এই দুইটা মিলাই দিবা, এই যে দেখছো ইউ, আবার এইখানে একটা, এখানে একটা, দেখছো দুইটা, তারপরে এইখানে হচ্ছে মিলাই দিবা, ওই যে ইউ.
পারলে আমি মানি নাই।
না তুমি পারবা, দাও দাও, তুমিই পারবা, তুমি তো পারবা, আমার আব্বা পারবে, অবশ্যই পারবে, অবশ্যই পারবে, অফকোর্স। হ্যাঁ দাও আরেকটা দাও, এই তো এবার দুইটাকে, এই তো হয়ে যাচ্ছে, এই তো একটু খারাপ হয়েছে, হয়ে যাবে, একটু খারাপ হয়েছে।
তাও ব্যাপার না, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ, একটু পরে পেরে যাবো আমি। এখানে আরেকটা লেখো, আরেকটা লেখো। তো এই হচ্ছে এই এক পৃষ্ঠাটাকে এখন এই যে বসে বসে একটু লেখাইলাম। তো এ লিখছে, বি লিখছে, সি, ডি, তারপর ই লিখছে, এফ লিখছে, তারপর হচ্ছে জি, জি পারে না ও, জিটা হাত ধরে আমি লেখাইতে গেছিলাম, তো জিটাও ভালো করে পারে না। এইচ পারে, এইচ পারে, আই পারে, হচ্ছে I J পারে, তারপরে কেও পারে। সেখানে তুমি তো কেও পারো। কি একটা কে লেখো তো এখানে, একটা কে পারো তো, একটা লম্বা দাগ দাও, আমি মা তোমাকে বলে দিচ্ছি, এখানে একটা দাগ দাও, নিচের দিকে তো লম্বা দাগ। কে ভুলে গেছো তুমি? হ্যাঁ, এদিকে একটা, এদিকে একটা, কে কোন দিকে বলো তো? হ্যাঁ, তারপর নিচের দিকে একটা, এইখান থেকে আবার নিচের দিকে একটা, এই যে কে দেখছো? কে ফর কি হয় বলো তো? কাইট।
কাই ঘুড়ি
কাইট অর্থ ইয়ে ঘুড়ি। King, K for king, king অর্থ রানী না রাজা।
রানী
এ শাইন, ও লেখো, ও তুমি তো ও লেখো নাই, ও লেখো, ও লেখো, একটা ও লেখো, ও দাও।
রাজা
Wow, very good. O for কি হয় বলো তো?
অরেঞ্জ
অরেঞ্জ। অরেঞ্জ অর্থ
কমলা।
কমলা।
শিয়াল শিখাইছে সামনে দেখতে।
তাই শিয়াল শিখাইছিল সানাদের, টিভিতে দেখছে শিয়াল পণ্ডিত তো মুরগির বাচ্চাদের ABCD শিখায়, তো সে একটা কার্টুনও দেখে, তো ওর মধ্যে থেকে ও অনেক কিছু শিখছে অবশ্য। তারপরে একটা কিউ লেখো, কিউ। শাইন একটা কিউ লেখো তো মা, একটা মাম্মিকে কিউ লিখে দেখাও। এখানে দাও, এখানে, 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 এখানে দাও, এখানে একটা, আচ্ছা দাও।
অরেঞ্জের মতো দিয়ে
হ্যাঁ, তারপরে এই সুন্দর হয়েছে কিউ। কিউ ফর কি হয় বলো তো?
রানী কুইন
কুইন। কুইন মানে
রানী
রানী,
ইঁদুর।
রাজার বউ রানী। হ্যাঁ, কিউ। আচ্ছা আর লেখো একটা পি লেখো, পি, সে পিও পারে। পি লেখো তো একটা, মাম্মিকে পি লিখে দেখাও, মাম্মিকে একটা সুন্দর করে পি লিখে দেখাও। ওয়া, এটা ডি হয়ে গেছে, ডি হয়ে গেছে। আরেকটা লেখো এখানে,
মামকি করে নাই।
হ্যাঁ আরেকটা লেখো, আরেকটা লেখো, আরেকটা লেখো, পি লেখো সুন্দর করে, পেঙ্গুইন, পি ফর পেঙ্গুইন। লেখো, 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 পি লেখো। এখানে একটা দাগ দাও, এখানে দাও, হ্যাঁ একটা দাগ দিবা, তারপরে মাথায় ছোট্ট করে একটা গোল হবে, এই যে পি। সুন্দর হয়নি গোলটা, গোলটা সুন্দর করে দিবা। এটা কি গোল হয়েছে? এই যে লম্বা, তারপর এই যে গোল, এটা হচ্ছে পি। দাও তার একটা।
সুন্দর করে। এখন সে অবশেষে শুয়ে পড়ছে। পি, হ্যাঁ, মাথায় গোল দিবা একটা, এদিকে এদিকে একটা ছোট গোল।
কি ছোট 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 ছোট
ওইদিকে না, আবার দাও, লম্বা করে টান দিবা। পি কিন্তু পারে, এখন আবার সে পি এখন গুলাই খেয়েছে। এই যে, এই যে পি, এই যে দেখছো সুন্দর হয়েছে না? P for penguin. আরেকটা লেখা, পেঙ্গুইন কোথায় থাকে?
বল পেতেছে।
বরফের দেশে। <laughs> সুন্দর। আরেকটা পি লেখো, আরেকটা পি লেখো, আরেকটা লেখো। লম্বা টান দাও। লম্বা টান দাও।
এই যে
তারপর দাও মাথায় একটা গুল্লা দাও। এইদিকে, এইদিকে গুল্লাটা হবে কোন দিকে? এইদিকে, এইদিকে, এই যে এইদিকে, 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 এই জায়গায় জায়গা নেই।
বার চলে গেছে, বার চলে গেছে, বাইরে।
এইখানে, এইখানে লেখো, আরেকটা লেখো। হ্যাঁ, বাইরে চলে গেছে। আরেকটা লেখো নিচের দিকে। হ্যাঁ সুন্দর। এবার মাথায় দাও, ছোট্ট করে গোল দাও মাথায়। এইদিকে, এইদিকে দিবা কিন্তু, এইদিকে গোল। হ্যাঁ এইদিকে। দাও। এই তো সুন্দর হয়েছে। পি ফর পেঙ্গুইন হয়েছে। আবার গোল দাও কে মাঝখানে। আবার আরেকটা লেখো, আরেকটা পি লেখো।
হ্যাঁ,
দাও মাথায় একটা গোল দাও, ছোট করে দিবা, বেশি বড় না।
ছোট ছোট
হয় নাই, হয় নাই এটা। আবার দাও, আবার দাও।
ছোট।
হ্যাঁ আবার দাও। টান দিছো। এবার মাথায় একটা গোল দাও, কোন দিকে হবে? এইদিকে একদম। হ্যাঁ এই মাথা, এইটা বাড়াই দাও, এদিকে দাগটা বাড়াই দাও নিচের দিকে, এই দাগটা, হ্যাঁ একটু বাড়াই, এত সুন্দর হয়েছে। পি। আরেকটা লেখো, আরেকটা লেখো, তাহলে সুন্দর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দাও, এবার মাথায় দাও, গোল দাও।
সুন্দর,
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর।
এই যে সুন্দর।
হ্যাঁ এই যে সুন্দর লেখছে পি, সুন্দর হয়েছে। তো দেখুন সে কিন্তু সবগুলো লিখে ফেলছে অলরেডি। আর এম পারে না অবশ্য মনে হয়, তারপরে বললাম এম লিখতে পারে কিনা। মনে আছে তোমার এম? দেখি কি হয় নাই।
পানি
এম হচ্ছে এই যে দেখো, এইদিকে একটা টান দিবা, এইদিকে এইসের মতো, বুঝছো? দুইটা দিবা, পরে এইদিকে একটা দিবা, এইদিকে একটা দিবা, হয়ে যাবে এম।
পানি নেই, পানি নেই।
পারো নাই, তা দেখি হচ্ছে পারবা তুমি। যেটা যেটা পারতেছো না ওটা তুমি খুব সহজে পেরে যাবা ইনশাআল্লাহ। হ্যাঁ তুমি বি লিখতে পারো, বি আর এক্স লিখতে পারো তো মনে হয়। হয় না বা এটা এটা এরকম না, দেখো এইখানে একটা এইদিকে দিবা আর একটা এইদিকে দিবা। তুমি ভি লেখো, ভি, তাহলে তুমি যদি ভি লিখতে পারো না, এই যে একটা টান আর এদিকে একটা, হ্যাঁ? তাহলে হচ্ছে সহজে এম পারবা। এই যে দেখছো এম, তোমাকে ভি লিখে এম লেখা শিখাই দেবো। প্রথমে তুমি ভি লেখাটা শিখবা, এই যে এদিকে এইদিকে একটা টান, এদিকে একটা টান, হ্যাঁ এটা ভি না? মন খারাপ করার কিছু নাই, তুমি পারবা। আজকে পারতেছো না, কালকে পেরে যাবা। এই যে একটা, এদিকে একটা টান, এম দেখছো? এম ফর হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ ম্যাঙ্গো আর তো পারতেছে না। ও আমার আব্বা, তুমি পারবা আব্বা? ও আমার মানিক, আমার মানিক তো পারবে। আসো, শেষ ছুটি, এখন আর আমরা লিখবো না। কত খারাপ হয়ে গেছে, সে পারতেছে না এম লিখতে। সবাই দোয়া করবেন আমার সায়নের জন্য, সে যেন ভালো একটা ছাত্র হয়, সে যেন অনেক পড়াশোনা করতে পারে, সে যেন খুব তাড়াতাড়ি সব ABCD লিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।